আসছে কোরবানির ঈদ, আপনারা অনেকেই হাটে বা ফার্ম থেকে গরু কিনে নিয়ে বাসায় যাবেন, কিন্তু আপনার গরুটা কি সুস্থ? আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটা গরু সুস্থ কি অসুস্থ সেটা কিভাবে আপনি চিহ্নিত করবেন। চলুন দেখে আসা যাক। একটি সুস্থ গরুর সবসময় দেখবেন সবসময় সুস্থ, সবল এবং স্বাভাবিকভাবে উচ্ছল থাকে। এর কান থাকবে সবসময় সজাগ এবং এটার চোখ সবসময় উজ্জ্বল এবং জ্বলজ্বল করবে। যদি আপনি দেখেন যে গরুটি খুব একটি সতেজ নয়, তাহলে এটি কিন্তু একটি অসুস্থ গরু হতে পারে। দেখুন, এই গরুটি প্রচণ্ড চঞ্চল এবং এর কান কিন্তু প্রচণ্ড সজাগ এবং চোখটা জ্বলজ্বল করছে। অনেক সময় গরুকে অনেক ধরনের হরমোন জাতীয় ইনজেকশন দেওয়া হয়। একটি গরুকে হরমোন জাতীয় ইনজেকশন দেওয়া হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনার যেটা করতে হবে, গরুটিকে দেখতে হবে এবং আপনি আপনি যদি গরুটিকে চাপ দিয়ে দেখেন যে এটার মাংস, এই যে এখানে যদি দেখেন যে এটা দেবে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে যে এটাতে হরমোন দেয়া নেই। যদি এটা দেবে যায় তাহলে বুঝবেন যে এখানে হরমোন দেয়া আছে এবং এটা সহজে ব্যাক করবে না। এবং গরুর এই অংশটুকু যদি টাইট থাকে তাহলে বুঝবেন যে গরুটি সুস্থ আছে এবং এতে হরমোন জাতীয় কোনো ধরনের ইনজেকশন দেওয়া হয়নি। একটি সুস্থ গরু চেনার আরেকটা উপায় হচ্ছে নাক দেখা। আমরা যদি একটা সুস্থ গরুর নাক দেখি, এর নাকগুলো একটু ভেজা এবং স্যাঁতস্যাঁতে থাকবে। আপনি যদি দেখতে চান, এখানে দেখুন একটি গরু আছে। গরুগুলো প্রচন্ড উচ্ছল। আমরা গরুটাকে একটা গরু দেখি যেটাকে দেখা যাচ্ছে, দেখি এদিকে আসো। এই যে দেখুন, একটি গরুর নাক কিন্তু একটু ভেজা থাকবে। যদি আপনি দেখেন নাক ভেজা, তাহলে কিন্তু বুঝবেন যে গরুটি কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু নাক যদি প্রচন্ড শুষ্ক থাকে তাহলে গরুটির মধ্যে কিন্তু অসুস্থতা থাকতে পারে। একটি সুস্থ গরু চেনার আরেকটা উপায় হচ্ছে লোমগুলো দেখা। আপনি যদি এর পশমগুলো দেখেন, পশমগুলো কিন্তু চকচকে হবে এবং পশমগুলোর ভেতর থেকে হালকা একটু আঠালো, ওদের যেটা হালকা ঘাম যেটা বার হয় সেটা বার হবে। পশম যদি খুব শুষ্ক হয় তাহলে কিন্তু গরুর মধ্যে ব্যাকটেরিয়া বা প্যারাসাইট থাকার একটা সম্ভাবনা থাকে। সো আপনি যখন গরুটা কিনবেন এর পশম দেখে নেবেন, আর কোথাও ক্ষত আছে কিনা সেটা অবশ্যই ভালো করে চেক করে নেবেন। দেখুন, এটা কিন্তু একটা সুস্থ গরু এবং আমি দেখতে পাচ্ছি এর পশমগুলো খুব নরম, সফট এবং এর মধ্যে কোনো ধরনের কোনো খুঁত নেই। একটি সুস্থ গরু দেখার সময় আপনি সব সময় গরুটির খুরের দিকে লক্ষ্য করবেন যে খুরগুলো ভাঙা কিনা, সোজা আছে কিনা এবং গরুটা ঠিকভাবে হাঁটতে পারছে কিনা। গরু যদি ঠিকভাবে হাঁটতে পারে, এটা কিন্তু গরুর একটি সুস্থতার লক্ষণ। গরুর খুরে যদি কোনো সমস্যা থাকে, গরু ঠিকভাবে হাঁটতে পারবে না এবং এটি কিন্তু একটি অসুস্থ গরুর লক্ষণ। একটি সুস্থ গরু চেনার আরেকটা লক্ষণ হচ্ছে ও ঠিকভাবে খায় কিনা। আপনি যদি একটি গরুর সামনে খাবার ধরেন তাহলে দেখতে পারবেন ও যদি আপনার খাবারটা খায়, দেখুন এখানে কিন্তু গরুটা খাচ্ছে।
গরুটা কিন্তু খেতে যাচ্ছে। সো একটি গরু যদি আপনার কাছ থেকে খাবার খায় তাহলে কিন্তু এটি একটি সুস্থ গরুর লক্ষণ। সুস্থ গরু সবসময় খাবার দেখলে সেটা খেতে উৎসাহী হবে এবং খেতে চাবে। কিন্তু গরু যদি খেতে না চায়, হজমে সমস্যা হয়, তাহলে কিন্তু গরুর মধ্যে গ্যাস, পেট ফাঁপা বা অনেক ধরনের অসুখ থাকতে পারে। সেই ব্যাপারে আপনি সাবধান থাকবেন। দেখুন, এটি একটি অসাধারণ লিমুজিন গরু। বাংলাদেশে লিমুজিন গরু বোধহয় একটিই আছে। একটি সুস্থ গরুতে আপনি সবসময় এই হাড্ডিটি দেখতে পারবেন। এই হাড্ডিটি যদি দেখতে পারেন, এটি অবশ্য দেশি, শাহিওয়াল এই ধরনের গরুর ক্ষেত্রে প্রযোজ্য। এই হাড্ডিটি যদি দেখতে পারেন তাহলে বুঝবেন যে গরুটি সুস্থ। কিন্তু এই হাড্ডিটি যদি মাংস দিয়ে ভরে যায় অথবা এটা পুরো গোল থাকে, তাহলে গরুটিকে ওভারফিট করা হতে পারে অথবা গরুটি অসুস্থ হতে পারে। আপনি যদি এইসব লক্ষণ দেখে আপনার গরুটি কিনেন, ঈদের কোরবানির গরুটি, তাহলে কিন্তু আপনি একটি সুস্থ এবং স্বাভাবিক গরু কিনতে পারবেন। আশা করি আপনার ঈদ খুব সুন্দর কাটবে। একটি সুস্থ গরু কিনে আপনি এবারে কোরবানির ঈদ করতে পারবেন। ঈদ মোবারক, ভালো থাকবেন, বাই বাই।